জুলাই গণ অভ্যুত্থানে দেশজুড়ে যে ব্যাপক গণহত্যার ঘটনা ঘটেছিল তার নেতৃত্বে ছিলেন পলাতক ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই মধ্যে তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন ৪৫ জন। আর মাত্র দুজন সাক্ষীর মধ্য দিয়ে শেষ হবে এই মামলার সাক্ষ্য গ্রহণের কার্যক্রম। সোমবার ৪৬ ব্যক্তি হিসেবে সাক্ষ্য দিতে আসেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। দিনভর চলে সাক্ষ্য গ্রহণ। একে একে উঠে আসে আওয়ামী লীগের ১৭ বছরের ফ্যাসিস্ট শাসনের চিত্র। আওয়ামী ফ্যাসিস্ট কায়েম হয়েছিল একটি মেটিকুলাস প্ল্যানিংয়ের মাধ্যমে।
ভাবে বাংলাদেশের একটা গণতান্ত্রিক পদ্ধতির সরকারটাকে পরিবর্তিত করে কিভাবে fascism কায়েম করা হয়েছিল সেই প্রসঙ্গে তিনি সাক্ষ্য ইতিমধ্যে দিয়েছেন। তিনি আরো সাক্ষ্য দিয়েছেন কিভাবে বিচার প্রক্রিয়াটাকে একটা তামাশায় পরিণত করা হয়েছিল, এইসব প্রসঙ্গে তিনি সাক্ষ্য প্রদান করেছেন।
সাক্ষ্য দিতে গিয়ে মাহমুদুর রহমান আদালতে বলেন, শেখ হাসিনা ক্ষমতায় এসে বুঝতে পারেন সেনাবাহিনীকে দুর্বল না করতে পারলে ও বিএনপিকে ভাঙতে না পারলে দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকা যাবে না। তাই ক্ষমতা গ্রহণের শুরুতেই শেখ তাপস ও আওয়ামী লীগের নেতাদের ষড়যন্ত্রে বিডিআরের হত্যাকাণ্ডের ঘটনা ঘটে।
গত 15 বছরের মানুষের প্রতি অবিশ্বাস্য জুলুম, মানবতা বিরোধী অপরাধ, এগুলো আমি সহায়তা করতে চেয়েছি, বিচার বিভাগকে সহায়তা করতে চেয়েছি, যাতে করে বিচার বিভাগ একটা ন্যায় বিচার করতে পারে। আমরা এর আগেও দেখেছি যে বিচারের নামে অবিচার হয়েছে এবং সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে।
আদালতে এই সম্পাদক বলেন, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানাতে ভারতের বড় ভূমিকা ছিল। দেশ হয়ে উঠেছিল ভারতের অঘোষিত উপনিবেশ।
ভারতের রাষ্ট্রপতি ছিলেন, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তার সাথে জেনারেল মঈনের একটা মিটিং হয়েছিল 2008 সালের ফেব্রুয়ারি মাসে দিল্লিতে। সেই মিটিংয়ে নির্ধারিত হয়ে গেছিল যে ডিসেম্বরের যে নির্বাচন হবে 2008 সালে, সেই নির্বাচনে শেখ হাসিনাকে ক্ষমতায় আনা হবে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় আনার বিনিময়ে জেনারেল মঈন তার চাকরি রক্ষা করবেন, তার সম্পদ রক্ষা করবেন এবং তিনি নিরাপদে দেশ ছেড়ে চলে যেতে পারবেন, সেফ এক্সিট পাবেন। তার মানে আমি যে বলতে চেয়েছি যে ফ্যাসিবাদটা অটোমেটিক তৈরি হয় নাই, ফ্যাসিবাদটা পরিকল্পিতভাবে বাংলাদেশে তৈরি করা হয়েছিল এবং এই পরিকল্পনার পিছনে ভারত সরকার এবং বাংলাদেশের তৎকালীন সেনাপ্রধানের সরাসরি যোগাযোগ ছিল।
শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাংবাদিক মাহমুদুর রহমানের সাক্ষ্য ও জেরা হবে মঙ্গলবার। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।